সালামু আলাইকুম। আমি আজকে আবারও 4 দিনের ডিম বিক্রি করব। কোনো সময় 4 দিনের ডিম বিক্রি করি না, কারণ ডিম বিক্রি করি 5 দিন থেকে 6 দিন পর পর ডিম বিক্রি করি। এখন আজকে 4 দিনের ডিম বিক্রি করার কারণ হইতেছে, গতকালকে বা এর আগের দিন আমাদের দিকে বৃষ্টি ছিল সারাদিন। সারাদিন বৃষ্টি থাকার পরে এই যেদিন বৃষ্টি ছিল তার পরের দিন ডিমের দাম একদিনেই 40 টাকা থেকে 50 টাকা বেড়ে গেছিল। ভাবছিলাম আর একদিন মনে বৃষ্টি থাকবো, তাহলে ডিমের দামটা আর একটু বাড়বো। কিন্তু গতকালকে ডিমের রেট ছিল আমাদের এখানে 50 টাকা, আজকে 900 টাকা। তো একদিনে 50 টাকা কমে গেছে। আজকে বৃষ্টি না থাকার কারণে আজকে ডিমের দাম নাই। তো আমি যদি আরো একদিন রাখি তাহলে আমার ডিম বেচার ডেট হবে আর কি, যে সবসময় ডিম বিক্রি করি, কিন্তু একদিনে তো 50 টাকা কমে গেছে। সেই ক্ষেত্রে আমি 4 দিনের ডিম আজকে বিক্রি করে দিয়েছি, কারণ আগামীকাল ডিমের দাম কমার আরো সম্ভাবনা আছে। সে কারণে কিন্তু আমি আজকে ডিম বিক্রি করে দিয়েছি 900 টাকা করে। আজকে যে কঠিন কাজটা, এর আগে আমি পুরা 7-8 মাস এই কাজটা কঠিন আমার লাগছে না, কঠিনভাবে আমি নিছি না। আজকে যেটা আমি বলি যে কঠিন কাজটা, সেই কাজটা হচ্ছে এই যে ডিমগুলা, এই ডিমগুলা কিন্তু আমি প্রত্যেকবার আমি আপনাদের দেখাইছি, যারা ডিমের পাইকার এখান থেকে চেঞ্জ করে নিয়ে গেছে এই কামার ভিতর থেকে। কিন্তু আজকে থেকে আমি ডিম এই কামার থেকে বাহির করে দূরে দিয়ে আসবো, মানে আমি ডিমগুলো বাহির করে দূরে রাখবো, যেন এই যে ডিমের গাড়ি এবং ডিমের যে এই ক্যারেটগুলো আছে এগুলা কিন্তু নিয়ে আরো বিভিন্ন কামারে পাইকাররা যা, যদি ওই কামারে রোগ থাকে তাহলে এখানে যদি আইসা চেঞ্জ করে তাহলে এই ক্যারেট থেকে আমার মুরগির শরীরে রোগ ছড়া যাওয়ার সম্ভাবনা খুব বেশি। সেক্ষেত্রে এই রোগ বালাইটা বেশি হয় শীতকালে, আর এখন যেহেতু নভেম্বর পড়ে গেছে, শীতকাল আইসা গেছে, তো এই শীতকালেতে সতর্কমূলক আমি আর কামারে আর ওদেরকে ঢুকতে দিব না, আমি তাদেরকে বাইরে রেখে ডিমগুলো দেওয়ার চেষ্টা করব। তো শীতকাল আসলে একটু পরিশ্রম বেশি হয়। ধরেন এভাবে ডিম, অনেকগুলো ডিম 140 ক্যারেট 150 ক্যারেট ডিম বিক্রি করি, এগুলো সব আমার এই বাহির করে দিতে হয়, আর না হলে কামারের থেকেই ডিম নিয়ে যেত। এখন আজকে আমি ডিম বিক্রি করছি 900 টাকা করে, আর এই ডিমগুলো আজকে আমি বাহিরে দিয়ে আসবো এই যে 12 বান্ডিল করে। তো শীতকালে কামারে যারা ডিম পাইকার আছে তাদেরকে প্রবেশ করাটা একদম নিষিদ্ধ করে দিছি আজকে থেকে, ঠিক আছে? আজকে থেকে ডিমের লোক আর কামার ভিতরে আসতে পারবে না, এবং বহিরাগত লোক বাড়ির ভিতরেও আমি আসতে দেব না। এর আগের বার আমি সেম করছি। আর শীতকালে কামারের চারপাশে চুন বিসিলিং ছিটা দিতে হবে, যেন রোগ বালাই কামারে না আসতে পারে। সেক্ষেত্রে দেখেন এই ডিমগুলা কিন্তু আমি আগে এখান থেকে আমার টানতে হতো না, কিন্তু এখন আমার নিজের সুবিধাতে এবং নিজের লাভের জন্য আমি এই ডিমগুলো আমার টানতে হইতেছে আজকে। এভাবে পুরা শীত সিজনটা আমার এভাবে টানে দিতে হইব।
কারণ না হলে তাদের তো আমার কামার ভিতরে আসতে সমস্যা নাই। তাদেরকে যদি বলি যে কামার ভিতর থেকে ডিম চেঞ্জ করে নিয়ে যাও, তো তারা নিয়ে যাবো, সমস্যা নাই, কিন্তু আমার তো ক্ষতি হয়ে যাবে। সে কারণে আমি ডিম কামার থেকে বাইরে নিয়ে আসছি, এখানে থেকে নিয়ে যাইব। এই যে কষ্টটা আমি করতেছি, যে আমার পরিশ্রমটা, এটা শুধু শীতকালের জন্য, কারণ শীতকালে এই যে বললাম ভাইরাস রোগ জীবাণু থাকে, সে কারণে এই ডিমগুলো বাইরে করে দিতে হইতেছে। না হলে কিন্তু কামার ভিতর থেকে গরমের দিন চেঞ্জ করে নিয়ে গেছে, কোনো সমস্যা হয়েছে না। তো বের করে ফেলছি। আজকে এই ডিমগুলো বিক্রি করবো। আর 5 ক্যারেট ডিম আছে ভিতরে, এগুলো এখন উঠাইছি না, উঠালে 5 ক্যারেট হবে। টোটাল 90 ক্যারেট ডিম আজকে বিক্রি করছি 900 টাকা করে। তো কত টাকা আজকে 900 টাকা করে বিক্রি করে লাভ হয় সেটাও দেখানোর চেষ্টা করব। আর আজকে ডিমগুলো বাইরে নিয়ে আসি, সেগুলোও। এখন ডিম নিতে আসছি, চেঞ্জ করতেছে আর আরো নিয়ে গেছে। এক একটা মধ্যে 12 ক্যারেট করে দিতেছে। এইখান থেকে চেঞ্জ করে আমার বাড়ির সামনে টমটম আছে, এখানে নিয়ে যেতেছে। এতদিন কামার ভিতরে ডিম চেঞ্জ করা হইতো, এখন শীতকালের জন্য কামারের বাইরে নিয়ে আসছি। যতদিন শীতকাল থাকবে ততদিন কামারের বাইরে ডিম চেঞ্জ করা হবে। আবার আগামীতে যখন গরম আসবে তখন ডিম ভিতরে চেঞ্জ করব। ভিতরে চেঞ্জ করলে আমার কষ্টটা কম হয়, কারণ এই ডিমগুলো আমার ভিতর থেকে টেনে বাইরে নিয়ে আসতে হয়েছে। এক একটা ডিমের এক একটা বান্ডিলে 12 ক্যারেট করে ডিম অনেক ওজন, সেক্ষেত্রে তারপরও আমার নিয়ে আসতে হয়েছে, কারণ এই যে তাদের ক্যারেটগুলা অন্য কামার থেকে আসছে, এই ক্যারেটে যদি অন্য কামারে রোগ বালাই থাকে তাহলে এই ক্যারেটের সাথে জড়িত হয়ে যাবে, মানে ওই ডিম পাল্টাইছে এই ক্যারেট দিয়া, তো ডিমের মধ্যে যদি মুরগির রোগ থাকে তাহলে ডিমের মধ্যে রোগ থাকবো। সেক্ষেত্রে এখন আর কামার ভিতরে নেওয়া যাবে না। আর এই যে আমার ক্যারেটগুলো চেঞ্জ করে এখানে রাখছে, এইগুলো আমি দেওয়ার ব্যবস্থা করব। আমার এই যে এখানে একটা বড় গামলা আছে, এটা এখান থেকে বের করে তারপরে পটাশের পানি অথবা হুইল জীবাণুনাশক যে কোনো একটা কিছু দিয়া ধুয়ে তারপর নিতে হবে। ঠিক আছে, 85 ক্যারেট ডিম চেঞ্জ করে 6টা ডিম নষ্ট হয়েছে, আর একটা কি এটা ছোটো হয়েছে না, আচ্ছা 9টা ডিম, তো 10টাই হয়ে গেছে। 10টা ডিম কামার থেকে আবার এনে দিতে হইব। এখন 10টা ডিম শর্ট পড়ছে, মানে নষ্ট হয়ে গেছে আর কি। ডিম চেঞ্জ করলে নষ্ট হয়, সে কারণে আবার এগুলা দিতে হইব 10টা ডিম। তো কামার থেকে দিয়ে দিয়েছি আবার 10টা ডিম।
তো 8টা হয়েছে, 4, 4, 2, 10টা। যাই, অন্যদিন এখানে টমটম নিয়ে আসে, আজকে গরু দেওয়ার জন্য এখানে এই রাস্তার পাশেই রাখছি। তো আমার বাড়িটা রাস্তার পাশেই, ডিম নেওয়াটা সুবিধা হয়।
আচ্ছা, আমি ডিম বিক্রি করছি 87 ক্যারেট, আর আমার একদিনে ডিম আসে, একদিনে কতগুলো ডিম পারে আর কি, একদিনে ডিম পারে 23 ক্যারেট 690টা একদিনে ডিম পারে। এখন একদিনে আমার কামার খরচ হয়ে যাচ্ছে 4959 টাকা, কারেন্ট বিল, হ্যাঁ, এই মোটর যে খরচ, ঠিক আছে, মোটর পানি ওটাই সব কিছু মিলাইয়া, কামারের কাবার দাবার সব কিছু মিলাইয়া 4959 টাকা হইতেছে আমার এই একদিনে কামারের যে খরচটা, ঠিক আছে। আর 690টা ডিম কত টাকা আসে দেখি, তাহলে 690 গুণ হইতেছে 9 টাকা, 6210 টাকা। 690টা ডিমের দাম 6210 টাকা। এখান থেকে আমি একদিনে যে খরচটা সেটা আমি মাইনাস করে দিব, মাইনাস করে দিব 4959, 1251 টাকা। 900 টাকা করে বিক্রি করলে, যদি কামারের ডিম 900 টাকা করে বিক্রি করি এবং 690টা ডিম দেয়, তাহলে একদিনে 1200 টাকা লাভ হবে। এখন এখানে আজকে তো 1200 টাকা লাভ হয়েছে, দেখাইলাম। আজকের বাজারেও 900 টাকা বিক্রি করেও 1200 টাকা লাভ হয়েছে, কিন্তু আজকে লাভটা কেন আমি ধরতে পারবো না, আজকে লাভটা হবে না। কারণ হইতেছে আমি আজকে যে কাবারটা মুরগিকে দিছি, এই কাবারের সাথে ঠান্ডার ওষুধ চলতেছে, কাবারের সাথে, পানিতে না, কাবারের সাথে আমি ঠান্ডার ওষুধ মিশিয়ে দিছি। আমি 5 দিনে ঠান্ডার ওষুধ আনছি প্রায় 5,500-6,000 টাকার ওষুধ আনছি 5 দিনের ওষুধ। এখন এই 5 দিনের ভিতরে যদি আমি ডিম বিক্রি করি, লাভ হলে এই লাভ কিন্তু আমি বলতে পারবো না যে আমার আজকে এত টাকা লাভ হয়েছে। তার মানে আমার একদিনে 1000 টাকার বেশি ওষুধ চলতেছে, ঠান্ডার ওষুধ মুরগির। এখন 1000 টাকা যদি ধরি ওষুধের, তাহলে 1200 থেকে আরো 1000 চলে গেলে আমার থাকে মাত্র 200 টাকা। তো 200 টাকাও আমার লাভ হবে না। এই আগামী 5 দিন যদি 900 টাকা করে বাজার থাকে তাহলে আমার কোনো লাভ হবে না। আর যদি 900 টাকার নিচে নেমে যায় তাহলে কিন্তু আমার লস হয়ে যাবে। আর সবকিছুর পরে এই ডিমের বাজার 900 টাকা থাকবে না, 800 পর্যন্ত আসতে পারে, অনেক নিচে নেমে যাবে এই ডিমের বাজার, 800 টাকা পর্যন্ত আসবে। এটা আমি আপনাদেরকে বলে দিলাম।
মিলিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এটাই ছিল যে ৯০০ টাকা করে ডিম বিক্রি করে আমার কি লাভ হয় কিনা সেটাই দেখতে চাইছিলাম। আলহামদুলিল্লাহ লাভ হয়, কিন্তু আজকে আমার লাভ হয় নাই, কারণ আমি এই খাবারের সাথে ওষুধ দিয়ে দিছি। যেহেতু দিনের বেলা গরম লাগতেছে, রাত্রের বেলা ঠান্ডা লাগতেছে, দুই রকম আবহাওয়ায় মুরগি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর আজকে ডিম বিক্রি একটু ব্যতিক্রম করে করলাম, কারণ এখন থেকে আর কামারে বহিরাগত লোক এবং ডিমের পাইকার গুলারে আর কামার ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, যেহেতু শীতকাল আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।